ফরিদপুরের ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধে দুপক্ষের টানা দ্বিতীয় দিনের সংঘর্ষ, আহত দশ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হামিরদি ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দুদল গ্রামবাসীর মধ্যে টানা দ্বিতীয় দিনের মতো সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার বিকেলে সংঘর্ষ শুরু হওয়ার পর সোমবার অর্থাৎ তিন নভেম্বর সকালেও একই স্থানে দেশীয় অস্ত্র নিয়ে পুনরায় সংঘর্ষে লিপ্ত হয় দুপক্ষ। এই ঘটনায় আজ কমপক্ষে দশজন গ্রামবাসী আহত হয়েছেন। সকাল আটটা থেকে ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর ও লুটপাটের শিকার হয়েছে। জানা গেছে, গত শুক্রবার সাইমুম মাতব্বর ও কুদ্দুস মাতব্বরের লোকজনের মধ্যে একটি জমি মাপার সালিশ অনুষ্ঠিত হয়। রবিবার বিকেলে সেই সালিশের রায় ঘোষণার কথা থাকলেও কোনো সিদ্ধান্ত না হওয়ায় দুদল গ্রামবাসী দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের উপর হামলা চালায়। প্রথম দিনের সংঘর্ষ। রবিবার বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলা প্রথম দিনের সংঘর্ষে প্রায় অর্ধশতজন আহত হন। দ্বিতীয় দিনের পরিস্থিতি। দ্বিতীয় দিনের সংঘর্ষে মিন্টু নামের এক ব্যক্তিকে গুরুতর অবস্থায় স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ব্যবহৃত অস্ত্র। সংঘর্ষকারীরা ঢাল, সরকি, কালি, কাতরা, ট্যাটা এবং সড়কের ইটসহ বিভিন্ন দেশীয় অস্ত্র ব্যবহার করে এবং হেলমেট পরিধান করে মুখোমুখি সংঘর্ষে অংশ নেয়। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ দ্রুত পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় দুদলই পুলিশ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে মুচলেকা দিয়ে সংঘর্ষ বন্ধ করে। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ আশরাফ হোসেন জানান, দ্বিতীয় দিনের সংঘর্ষের খবর পেয়ে আমি গণ্যমান্য ব্যক্তিবর্গকে সাথে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে।